যোগী আদিত্যনাথ সব থেকে ব্যর্থ, সব থেকে সব থেকে সাম্প্রদায়িক মুখ্যমন্ত্রী দেশের মধ্যে, সব থেকে ব্যর্থ মুখ্যমন্ত্রী, যার আমলে উন্নাও হয়েছে, হাতরাস হয়েছে, লখিমপুর খেরির মতো ঘটনা হয়ে পাঁচজন কৃষকের উপর দিয়ে গাড়ি চালিয়ে চলে গেছে কেন্দ্রীয় দপ্তর, কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী অজয় তেনি মিশ্রর ছেলে, যার আমলে হয়েছে সেই ব্যর্থতম মুখ্যমন্ত্রীর নাম যোগী আদিত্যনাথ। তার থেকে আমাদের আইন শৃঙ্খলা শিখতে হবে। আপনি শুনে রাখুন আদিত্যনাথ বাবু, আপনি যা টিকি ধরে রাজনীতি করেন, সেই ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীর অধীনে থাকা এনসিআরবির তথ্য বলছে ভারতবর্ষের মধ্যে সব থেকে সুরক্ষিত শহরের নাম হচ্ছে কলিকাতা। কলকাতা হচ্ছে ভারতবর্ষের সব থেকে সুরক্ষিত শহর। তথ্য আমি বলছি না, এনসিআরবি বলছে। এনসিআরবি কার অধীনে? কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের অধীনে, মমতা ব্যানার্জি সরকারের অধীনে নয়। আমি সেই কারণে বলছি, আপনাদের ক্ষমতা থাকলে চার বছরে গরিব মানুষের বাড়ির ক পয়সা ছেড়েছেন? এই অমিত শাহ যোগী আদিত্যনাথকে বলবো, পরের বার বাংলায় এলে শ্বেতপত্রটা হাতে করে নিয়ে আসবেন, আর আমাকে এক ঘন্টা সময় দেবেন, আমি আপনার মঞ্চে দেবো। আপনারা তো খুব বলেন ঘর মে ঘুসকে মারা, ঘর মে ঘুসকে মারা, আমি বিজেপির সভা মঞ্চে যাব, আমাকে সময় জানান। আপনি তথ্য নিয়ে আসুন, আমি তথ্য নিয়ে যাব। আপনি বারো দশ বছর ক্ষমতায় আমার দক্ষিণ চব্বিশ পরগনা কোন মায়ের জন্য, কোন বাবার জন্য, কোন জেলার ভাইয়ের জন্য, বৌদির জন্য, বোনের জন্য, এলাকার সার্বিক উন্নয়নের জন্য দশ পয়সা পাঠিয়েছেন কেন্দ্র থেকে? আর তেরো বছরে আমাদের মুখ্যমন্ত্রী কি করেছে? একদিকে আমি আমার রিপোর্ট কার্ড নিয়ে যাব, একদিকে আপনারা আপনার রিপোর্ট কার্ড নিয়ে আসুন। তথ্য পরিসংখ্যানের সামনে মানুষকে সাক্ষী রেখে লড়াই হোক, কার কত দম, কার কত ক্ষমতা বুঝে নেব। আসুন না রিপোর্ট কার্ড নিয়ে। এরা দেখুন দশ বছরে কি করেছে, কিচ্ছু বলবে না, খালি মিথ্যে কথা। আমি আপনাদের বলছি, ব্যবধান বাড়াতে হবে। যেখানে আমরা তিরিশ হাজার তেত্রিশ হাজার ভোটে জিতেছিলাম, ব্যবধান পঁয়ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার করতে হবে, পাঁচ হাজার ভোট হলেও বাড়াতে হবে। যেখানে আমরা চল্লিশ হাজারে জিতেছি, পঞ্চাশ হাজার করতে হবে। আমি আশা করি ডায়মন্ড হারবার আর মথুরাপুরের মধ্যে প্রতিযোগিতা হবে, এবং মথুরাপুর যদি জেতে আমি খুশি হব। এবং যেই ডায়মন্ড হারবারের মডেল নিয়ে সর্বত্র আলোচনা হয়, উন্নয়নের মডেল, বছরে পাঁচ হাজার পাঁচশো আশি কোটি, দশ বছরে পাঁচ হাজার পাঁচশো আশি কোটি টাকার কাজ হয়েছে, ভারতবর্ষের প্রধানমন্ত্রীর লোকসভাতেও হয়নি। সেই ডায়মন্ড হারবার মডেল আগামী দিন আমি মথুরা মথুরাপুরে বাস্তবায়িত করে দেখাবো, আমি কথা দিয়ে যাচ্ছি।
এই জেলা তো আমাদের জেলা, এই চারটি সিটি আমার দায়িত্ব, উন্নয়ন আমি কাঁধে তুলে নিয়ে যাচ্ছি, যেখানে যা প্রয়োজন আমরা করে দেবো। আমি আপনাদের বলছি, দুয়ারে সরকারের শেষ দফায় যারা বার্ধক্য ভাতার জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন, অনেকে পেয়েছেন, অনেকে পাননি। বার্ধক্য ভাতার সাহায্য সহায়তা সব কেন্দ্র সরকার বন্ধ করে দিয়েছে। আমরা এটা অগ্রাধিকার দিয়ে দেখে আগামী দিন যা সিদ্ধান্ত নেওয়ার নেবো, সবাই যাতে পায় তার সুব্যবস্থা করব, চিন্তা করবেন না। এই যে লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডারে রাজ্য সরকার প্রতি বছরে খরচা করছে পঁচিশ হাজার কোটি টাকা, পঁচিশ হাজার কোটি। তার মধ্যে বিজেপি সরকার কত টাকা দিচ্ছে? শূন্য। এত বড় শূন্য, কিচ্ছু দেয় না, কিচ্ছু দেয় না। আপনারা খালি অপেক্ষা করুন সাত দিন, আপনারা নিজের চোখে দেখবেন যে এরা কিভাবে চক্রান্ত করে সারা ভারতে বাংলাকে কুলসিত করার চেষ্টা করেছে নিজের স্বার্থ চরিতার্থ করতে। জনসমক্ষে আসবে। কেন আমরা বিজেপিকে বাংলা বিরোধী বলি? বাংলার মানুষের টাকা আপনারা একমাত্র আটকে রেখেছেন, একশো দিনের টাকা, আর কোনো রাজ্যের টাকা আপনারা আটকে রাখেননি। এই কারণে আপনারা বাংলা বিরোধী। প্রধানমন্ত্রী মহারাষ্ট্রে গিয়ে উনি বলছেন, মহারাষ্ট্র কো হাম বাঙ্গাল নেই হোনে দেগা। আপনাদের নেতাদের একশো বছর একশো বার জন্ম নিতে হবে বাঙালি হতে গেলে। বাংলার ইতিহাস, সংগ্রাম, আন্দোলন এবং বাংলার মানুষের লড়াই, হার না করা, হার না মানার মানসিকতা জানতে গেলে। এই বাংলা যদি না থাকতো ভারতবর্ষে স্বাধীনতা আসতো না। এই বাংলায় যদি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না থাকতো, তাহলে আজকে যে নমিনেশন জমা দিয়ে বিজেপির নেতারা সই করছে, বাবার নাম লিখছে, বউয়ের নাম লিখছে, মায়ের নাম লিখছে, লিখতে পারতেন না। লিখছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্য, বাংলা না থাকলে হতো না। সতীদাহ প্রথা রোধ করেছিলেন একজন বাঙালি, নাম রামমোহন রায়। যদি না থাকতো, আজকে যদি আমার বাবা মারা যেত বা আপনাদের কারোর বাবা মারা যেত, আমার বা আপনার মাকে সেই চিতাতেই মরে মৃত্যুবরণ করতে হতো আগুনে পুড়ে। স্বামী বিবেকানন্দ না থাকলে ভারতবর্ষের নাম উজ্জ্বল করার মতো একজন বীর সন্ন্যাসী সারা ভারতবর্ষ পেত না। নেতাজি সুভাষচন্দ্র বোস না থাকলে আজাদ হিন্দ ফৌজ তৈরি করে ব্রিটিশদের ভিত নড়িয়ে দেওয়ার মতো আপনারা একজন বাঙালি পেতেন না। আর আজকে আপ ডাউন করছেন না, দু হাজার চোদ্দ সালের আগে বাংলায় লোক বেরোতে ভয় পেত। আমাদের সরকার তৃণমূল কংগ্রেস না থাকলে আর মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে আজও সিপিএম এর বোম বন্দুকের নিচে বাংলার মানুষকে মাথা নিচু করে বেঁচে থাকতে হতো। বাংলার আন্দোলন সংগ্রাম আপনারা জানেন না। আপনি ভাবছেন যে বাংলাকে ছোট করে অপমান করে আপনি ভোট নেবেন। আমি আপনাদের বলছি মায়েরা, আপনি লিখে রাখুন, এদের পতন খালি সময়ের অপেক্ষা। আপনারা যেভাবে চোদ্দ নয় উনিশে আমাদের জিতিয়েছেন, দু হাজার নয় সালে আমাদের জোট শরিক এসইউসিআই জয়নগর সিট জিতেছিল, পরবর্তীকালে চোদ্দ এবং উনিশ চারে চার করেছিলেন, এবারও চারে চার করে ব্যবধান বাড়াবেন। আমি আপনাদের বলছি, আগামী দিন কেন্দ্রে ধর্মনিরপেক্ষ, প্রগতিশীল, উন্নয়নমূলক এবং সংবেদনশীল এক সরকার তৈরি হবে, প্রতিষ্ঠিত হবে এবং সেখানে চালিকার আসনে থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা এবং বাংলার মানুষ। আর ভোটের ফল যখন বেরোবে তখন পদ্ম ফুলের পরিযায়ী নেতারা যেন চোখে সর্ষে ফুল দেখে, এটা সুনিশ্চিত করতে হবে। এই গরমে আপনারা ভাবতে পারছেন, আমরা চেয়েছিলাম যত তাড়াতাড়ি নির্বাচনটা হয়ে যাক ভাই, মানুষের কষ্ট মিটবে। মিটিংয়ে যাওয়া আসা, লাইনে দাঁড়িয়ে ভোট দেওয়া, আজকে চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, মে মাসে হয়তো আরো বাড়বে, আরো এক মাস টানতে হবে। আমরা চেয়েছিলাম এক দফায় দু দফায় ভোট করে শেষ করে দাও, না, প্রচারে আসবেন না বাবুরা, আগে উত্তরপ্রদেশ করবেন, তারপর বাবুরা আবার আসাম করবেন, তারপর বাবুরা রাজস্থান করবেন, তারপর বাবুরা মধ্যপ্রদেশ করবেন, তারপর বাবুরা কর্ণাটক করবেন, মহারাষ্ট্র করবেন, তারপর ফ্রি হয়ে তারপর বাংলায় ঢুকবেন। বাবুদের সুবিধা অনুযায়ী করতে হবে। গরু গরিব মানুষের মাথার প্রাণের দাম কি এদের কাছে? আমাদের কাছে আপনাদের এক একটা প্রাণ মণিমুক্তের মতো। আপনারা যারা আজকে সবাই এসছেন, আমি সবার পায়ে হাত দিয়ে আমি প্রণাম করছি, আপনাদের স্যালুট জানাচ্ছি, আপনাদের কৃতজ্ঞতা জানাচ্ছি এই মানসিকতাকে, এবং আপনাদের এই ভালোবাসা, এই সমর্থন আমরা কোনোদিন ব্যর্থ হতে দেব না। কোনোদিন আমরা মানুষের ভালোবাসার সাথে বেইমানি করব না, অন্য যে দল করে করুক। এত চেষ্টা করেছে তৃণমূল কংগ্রেসকে দমানোর, পেরেছে? কত চেষ্টা করেছে আমার বিরুদ্ধে ইডি, সিবিআই, এমনকি আমার বয়স্ক মা বাবাকে এরা ছাড়েনি, আমার সাথে লড়াই করে পারছে না, আমার স্ত্রীকে টেনেছে, তার বোনকে টেনেছে, আমার মা বাবাকেও ছাড়েনি। আমি তাও মাথা নত করিনি। আমি আপনাদের বলছি, যতদিন এই শরীরে প্রাণ রয়েছে আর দেহে রক্ত রয়েছে, আমি এদের কাছে মাথা নত করব না, দিল্লির নেতাদের কাছে বশ্যতা স্বীকার করব না। আমার কিচ্ছু চাই না, খালি আপনাদের অপরিসীম ভালোবাসা আর সমর্থন চাই, বাকি আমি সব লড়ে নেবো। আমি কথা দিয়ে যাচ্ছি। বাড়ির টাকা বিজেপি সরকার আটকে রেখেছে তো। আমি নবজোয়ারের সময় এসেছিলাম, আপনারা বলেছিলেন লক্ষ্মীর ভান্ডার বাড়ানোর কথা, বলুন বেড়েছে কিনা?
আপনারা বলেছিলেন একশো দিনের বকেয়া পাওনা মিটিয়ে দেওয়ার কথা, বলুন মিটেছে কিনা? আজকে মানুষ বাড়ির কথা বলছে, আমি খালি বলবো নিজের অধিকারকে সামনে রেখে ভোটাধিকারটা প্রয়োগ করবেন। আপনার বাড়ির টাকা দিল্লি দিক আর না দিক, আগামী দিন বাপি জেতার পর বাপির হাত ধরে মথুরাপুরের প্রত্যেকটা পঞ্চায়েতে যারা বাড়ির জন্য অ্যাপ্লাই করেছেন, আগে তো বললামই না, আগেই হাততালি, বাড়ির জন্য যারা অ্যাপ্লাই করেছেন বাপির হাত ধরে এই বছরের শেষের আগে একত্রিশে ডিসেম্বরের আগে প্রথম কিস্তির টাকা দিল্লি দিক আর না দিক আমাদের সরকার আপনাদের অ্যাকাউন্টে পৌঁছে দেবে, আমাদের গ্যারেন্টি। কথা দিয়ে যাচ্ছি। সাত দফায় ভোট, প্রথম দু দফায় তো দেখেছেন এদের কি অবস্থা হয়েছে। কখনো বলছে মাছ খেলে হিন্দু বিরোধী, কখনো বলছে সিনেমা দিখাউঙ্গা, কখনো বলছে একটা এক দেশ এক নির্বাচন। মানে এই নির্বাচনে যদি আপনি আপনার অধিকারকে সামনে রেখে ভোট না দেন, হতে পারে যদি বিজেপি জেতে তাহলে এই নির্বাচন আপনাদের জীবনের শেষ নির্বাচন। এরা ওয়ান নেশন ওয়ান ইলেকশন বলছে, কিন্তু আলটিমেটলি ওয়ান নেশন নো ইলেকশনের দিকে এগোচ্ছে। যারা প্রতিবাদ করছে সবাইকে জেলে ঢুকিয়ে দিয়েছে। আর যত চোর, ছেচ্চোর, দু নম্বরই, চিটিংবাজ, পাতাখোর, দুর্নীতিগ্রস্ত চোর, ডাকাত সব বিজেপিতে, সব ধোয়া তুলসী পাতা। আপনার পাড়ায় আপনি দেখবেন একটা ছেলে যদি চুরি করতে গিয়ে ধরা পড়ে, সে যদি বিজেপি জয়েন করে আর বিচার ব্যবস্থা কোনো অ্যাকশন নিতে বলবে না। ভারতবর্ষের এই অবস্থা হয়েছে। বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান করে আমাদের হাতে, সাধারণ মানুষের হাতে, তপশিলি মায়েদের হাতে ক্ষমতা তুলে দিয়েছে, সেই মৌলিক অধিকার ভারতীয় জনতা পার্টি কেড়ে নিতে চাইছে। এই নির্বাচন সেই কারণে এদের উৎখাত করার নির্বাচন। আমরা এই কারণে আজকে বাংলা বিরোধী বিজেপি বলেছি। আর কাশ্মীর থেকে কন্যাকুমারী, আজকে বিজেপিকে কেউ বাংলা বিরোধী বলছে না, সবাই বলছে ভারত বিরোধী। ভারতের সংবিধান এরা বদলাতে চায়, ভারতবর্ষের মানুষকে এরা বঞ্চিত করে রাখতে চায়। যা ইচ্ছা তাই করব, রিমোট কন্ট্রোলের মতো টিপবো টাকা বন্ধ, টিপবো টাকা চালু, টিপবো টাকা বন্ধ। যারা রিমোট কন্ট্রোলের মতো মানুষকে পরিচালনা করতে চায় মায়েরা, জোরে কিন্তু জোড়াফুল বোতামটা টিপতে হবে। বোতামটা টিপবেন এই মথুরাপুরে সাগরে, নামখানায় পাথর প্রতিমায়, আর ভূমিকম্পটা হবে দিল্লি, মধ্যপ্রদেশে আর গুজরাটে। আপনাদের শপথ নিয়ে আজকে বাড়ি ফিরতে হবে। বাংলা বিরোধীদের বিসর্জনটা সুনিশ্চিত করতে হবে, স্বৈরাচারীদের বিসর্জনটা সুনিশ্চিত করতে হবে, দেশ বিরোধী বিজেপির বিসর্জনটা সুনিশ্চিত করতে হবে, অত্যাচারী, বহিরাগত, দুর্বৃত্ত বিজেপির বিসর্জন সুনিশ্চিত করতে হবে। কি মায়েরা করবেন তো? হাত তুলে বলুন, করবেন তো? করবেন তো? সবাই করবেন তো?
মথুরাপুরের গর্জন বহিরাগতদের, সাগরের গর্জন বহিরাগতদের, নামখানার গর্জন বাংলা বিরোধীদের, স্বৈরাচারীদের, অত্যাচারীদের, দুর্বৃত্তদের, গরিব বিরোধী বিজেপির, গ্রাম বাংলার গর্জন বহিরাগতদের। জোরে বিসর্জন বলতে হবে। আজকে খুঁটি পুজোটা হলো, এক তারিখ বিসর্জনটা হবে। সাত দফায় ভোট করেছে তো, মানুষকে শিক্ষা দেবো, মানুষকে গরমে কষ্ট দেবো। আমি আপনাকে বলছি, প্রথম দু দফায় কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, রায়গঞ্জ, বালুরঘাটের মানুষ এদের মাথা প্রথম দফায় মাথা ভেঙেছে, দ্বিতীয় দফায় ঘাড় ভেঙেছে। তৃতীয় দফায় ভোট হচ্ছে আগামী সাত তারিখ, মালদা, মুর্শিদাবাদ, চারটে আসন, চারে চার তৃণমূল কংগ্রেস হবে। এদের মেরুদণ্ডটা তৃতীয় দফায় ভাঙবে, মেরুদণ্ডটা তৃতীয় দফায় ভাঙবো। চতুর্থ দফায় বীরভূম, পূর্ব বর্ধমান, রানাঘাট, কৃষ্ণনগর, কোমর ভাঙবো। পঞ্চম দফা মেদিনীপুর, জঙ্গলমহল, হাঁটু ভাঙবো। সপ্তম দফায়, ষষ্ঠম দফায় জঙ্গলমহল, মেদিনীপুর, হাঁটু ভাঙবো। আর সপ্তম দফায় কলকাতা, ডায়মন্ড হারবার, মথুরাপুর, জয়নগর, দক্ষিণ চব্বিশ পরগনা, এদের ঔদ্ধত্য ভাঙবো, দম্ভ ভাঙবো, অহংকার ভাঙবো, চূর্ণ বিচূর্ণ করব। করে বলো হরি হরি বল। বহিরাগতদের, বাংলা বিরোধীদের, বাংলা বিরোধীদের, বহিরাগতদের, স্বৈরাচারীদের, অত্যাচারীদের, বিজেপির জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।